সোনা বন্ধু তুই আমারে করলিরে দিওয়ানা, সোনা বন্ধু তুই আমারে করলিরে দিওয়ানা। মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধুর এমনই গুণ, জল দিলে নিভে না আগুন। সোনা বন্ধুর এমনই গুণ, জল দিলে নিভে না আগুন। কি দিয়া নিবাবো আগুন আমায় একটু বলো না, কি দিয়া নিবাবো আগুন আমায় একটু বলো না। মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী। হাসিতে হই নাম পাগল ঘরে থাকতে পারলাম না, হাসিতে হই নাম পাগল ঘরে থাকতে পারলাম না। মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধু তুই আমারে করলিরে দিওয়ানা, সোনা বন্ধু তুই আমারে করলিরে দিওয়ানা। মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না।